আসসালামু আলাইকুম। আজকে আমি যে ডিজাইনের গ্লাসটি কাজ করতেছি, এটি খোদাই করা নকশা করানো ডিজাইন। এই ডিজাইন গ্লাসগুলো দেখতে অনেক সুন্দর, দেখতেছেন কীরকম সুন্দর দেখা যাচ্ছে। জানালার মধ্যে লাগাইলে আরও অনেক সুন্দর দেখা যাবে এবং এর মতন করে আরও বিভিন্ন রকমের ডিজাইন আছে। আপনারা যাদের যেরকম রুচি আছে এই রুচি অনুযায়ী ডিজাইন দেওয়া যাবে। তাই এখনকার সময়ের জন্য এই ডিজাইন গ্লাসের কাজগুলো অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। তাই এই জন্যই আমি অনেকগুলো ডিজাইনের কাজ করেছি। তাই যারা ডিজাইন গ্লাস দিয়ে জানালা এবং বারান্দার পার্টিশন করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।